হাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা যখন চলে আসছে তো একটু দেখেই যাও ভিডিওটা, আমি কি বলছি, ঠিক আছে? আজকে আমি কয়েকটা কথা বলার জন্য ভিডিওতে আসলাম। আজকে আমি youtube টিমকে আর facebook টিমকে, এদেরকে নিয়ে কিছু কথা বলতে চাই, ঠিক আছে? youtube টিমকে আর facebook টিমকে আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি, ঠিক আছে, তো আমাকে ক্ষমা করে দিও। কিন্তু আমার মনে হচ্ছে যে তোমাদেরকে বলা উচিত। তোমরা তো ভিডিওটা দেখবে না আমি জানি, তবু আমি ভাবছি যে তোমাদেরকেও কিছু বলা উচিত, ঠিক আছে? আমি বলছি কি, আমি যখন ভিডিও ছাড়ি youtube আর facebook, ঠিক আছে, তখন তো তোমরা ঠিক ধরে নাও আমি কোথা থেকে ভিডিওটা নিলাম, কোথা থেকে মিউজিকটা নিলাম আর কোথা থেকে নিয়ে ভিডিওটা আপলোড দিলাম। এর মধ্যে তোমরা ভিডিওটা ছাড়া যাবে কি যাবে না সেটা তোমরা বলে দাও। যদি কপিরাইট হয় তাহলে তোমরা সাথে সাথে কপিরাইট দিয়ে দাও যে এই ভিডিওটা ছাড়া যাবে না, এটা ভিডিও কপিরাইট, এটা ভিডিও তুমি অন্যজনের নিয়েছো বা মিউজিকটা অন্যজনের নিয়েছো। আর এটা বুঝো না আমি কতদিন ধরে কাজ করছি, এটা বুঝো না তোমরা? youtube টিমকে আর facebook টিমকে বলছি, এটা বুঝো না কতদিন ধরে আসছি আর কতদিন, দিন না বছর বলো, কত বছর ধরে কাজ করছি, এটা কি চোখে পড়ে না তোমাদের? একটা তো সবারই আশা থাকে, তাই না? তোমরা যখন ইনকাম দিচ্ছ, youtube থেকে ইনকাম দিচ্ছ, facebook থেকে ইনকাম দিচ্ছ, ভালো কথা, ইনকামের জন্য আমরাও আসছি কাজ করতে, ফাজলামি করতে আসিনি, ঠিক আছে? কত বছর হয়ে গেল আমি কাজ করছি, না youtube চ্যানেলটা আমার ঠিকমতো দাঁড়িয়েছে, না facebook পেজটা দাঁড়িয়েছে, কোনোটাই দাঁড়ায়নি, জিরো, নাথিং, জিরো। তো ইনকামটা কবে পাবো আমি? যখনই আমি কারো ভিডিও দেখি, সে ভিডিও দেখলে দেখতে দেখতে তো চলেই আসে না, যখনই এই ভিডিওগুলো যখন আমার চোখের সামনে আসে যে আজকে ফার্স্ট ইনকাম আমি youtube থেকে পেলাম, ফার্স্ট এই ইনকামটা আমি facebook page থেকে পেলাম, তখন কেমন লাগে শুনে, দারুণ খারাপ লাগে। তখন আমি বলি তুমি তো পেয়েছো, কিন্তু আমি যে পাচ্ছি না। আমি কতদিন ধরে কাজ করছি youtube, facebook, অনেক দিন ধরে কাজ করছি, অনেক বছর ধরে কাজ করছি, কিন্তু কিচ্ছু পাচ্ছি না। তখন না অনেকটা খারাপ লাগে। তখন মনে মনে ভাবি আমিও যদি পেতাম কত না ভালো হতো।
তাহলে আজকে আমিও ভিডিও করে বলতে পারতাম। আমি এটা বুঝতে পারি না, আমার ভিডিওগুলো কয়েকটা লোকের কাছে কেন পাঠাচ্ছ? শুধু কয়েকটা লোকের কাছে পাঠালে কি হবে? হাজারটা লোকের কাছে পাঠাও আমার ভিডিওটা। হাজারটা লোকের কাছে যদি তোমরা পাঠাও ভিডিওটা, হাজারটা লোকের মধ্যে না হয়তো 500 লোক দেখবে, হয় 400 বা 300 দেখবে। তো তোমরা কি করছো, আমার ভিডিওগুলো পাঠাচ্ছই না, দুই তিনজনের কাছে পাঠাচ্ছ আর পাঠাচ্ছই না। কেন এত কষ্ট করতে হয় আমাদের মতো বউদেরকে? একটু ঘরে বসে একটু কি আমরা ইনকাম করতে পারি না? আমরা কি যোগ্যতা নয় ইনকাম করার? আমরা কি একদমই যোগ্যতা নয়? আচ্ছা, না হয় আমি ভালো ভিডিও দিতে পারি না, কিন্তু ভালো ভিডিওটা দিব কি করে যদি আমার ভিডিওগুলোতে ভিউজই না আসে? তাহলে আমি কি করে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব বলো? একটু তো ভিডিওগুলোতে আমার ভিউজ আসতে হবে, তাই না? ভিউজ আসতে হবে, একটু সাবস্ক্রাইব দিতে হবে, ফলো দিতে হবে, তারপর না ইচ্ছে হবে যে না আজকে আমি একটু আরও ভালো করে ভিডিওটা বানার চেষ্টা করি, যেন তাদের কাছে ভালো লাগে। আমার ভিডিওগুলো তোমরা ছাড়ছই না, কারো ফোনে দিচ্ছই না আমার ভিডিওগুলো। মানে যাদের হয়তো অল্পতেই হয়ে যায়, আর যাদের হয় না তো কোনো কিছু দিয়েই হয় না, হাজার চেষ্টা করার পরেও হয় না। আমি যে এত চেষ্টা করি, মন থেকে চাইছি ইউটিউবে ফেসবুকে আমি একদম ভালো করে কাজ করব, আমিও ইনকাম করতে চাই ইউটিউব থেকে ফেসবুক থেকে, কিন্তু হচ্ছে না, আমার কপালে সেটা লেখা নেই, জানি না।